অনেক ঘের, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিসটি কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশ পারবেন, এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে কালার তিনশো পঞ্চাশ।
কালার কন্ট্রাস্ট করে নিতে ব্ল্যাক
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। মাত্র দুশো আশি টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত টু পিস দেখাবো, ঠিক আছে? টু পিসের কোর্সেট আছে, প্লাস হচ্ছে টপস এবং বুটকাট প্যান্ট সহ পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ স্কার্ট সেট আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো টু পিসের স্কার্ট সেট, যেটা সব থেকে বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল। এটা হবে অরিজিনাল চায়না লিলেন, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, স্কার্টটা হবে ফ্রি সাইজের চায়না লিলেন, অনেক ঘের, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট। কালারগুলো দেখাই, যে কোনো দুই সেট নিলেই হোলসেল, তাই না? যে কোনো দুই সেট নিলেই হোলসেল। এগুলো রং কষের গ্যারান্টি আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা। একটু ধৈর্য সহকারে দেখতে হবে যারা হচ্ছে হোলসেল নিতে চান, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসের কালার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, কন্ট্রাস্টগুলো বেশি সুন্দর। আপনারা চাইলে যে কোনো কালারের সাথে স্কার্ট এবং শার্ট কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে এটার স্কার্ট দেখেন, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। ওকে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। সবগুলো কালার ডিজাইন কিন্তু নাইস। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু শার্ট টপসগুলো খুবই সুন্দর, আপনারা চাইলে মানে আলাদা করেও নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা ভাইদের কাছ থেকে কল করে জেনে নেবেন যে কোনটার কোন প্রাইস পড়বে। এটা হচ্ছে টপ সেট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। আজ কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটাও ওপেন বাটন। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও সেম তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও গার্মেন্টস কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটাও সুন্দর অরেঞ্জ কালারের ভিতরে আছে, এটা ওপেন বাটন। আর এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা। একদম ধামাকা অফার, ধামাকা কালেকশন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে খুব সুন্দর একটা চায়না লিনেন ফ্যাব্রিকের ভিতরে, স্কার্টটা হবে সামো সিল্ক, এটাও তিনশো পঞ্চাশ। পুরো মাথা নষ্ট ডিজাইন কালার। আজকে সবগুলো কিন্তু নিত্য নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
এটা একটা কালার, এটাও সেম মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা হচ্ছে রেড কালারের ভিতরে আছে, এটাও অরিজিনাল চায়না লিলেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। ওয়াও, এটার প্রিন্টটা, এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা হবে, এটাও কিন্তু সলিড কালারের সাথে কন্ট্রাস্টে আপনার স্কার্ট সেট পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু ক্রেপ জর্জেটের টপস পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার স্কার্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার। এই হচ্ছে এটার স্কার্টটা, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এই হচ্ছে এটার স্কার্ট, টাইগার প্রিন্ট, এটা স্কার্টে প্রচুর ঘের, এটাও তিনশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। প্রাইস সেম তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা জর্জেট। দেন এটার সাথে সামু সিল্কের একটা স্কার্ট পাচ্ছেন, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশে। আপনারা কিন্তু যারা পাইকারি নিতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এই যেটা দেখেন, এটা হচ্ছে টপসটা, এটাও গার্মেন্টস কটন ফ্যাব্রিক। দেন এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু বুট কাট প্যান্ট, প্যান্টের কোমর আঠাশ থেকে চৌত্রিশ, তাই না? আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এগুলো গার্মেন্টস কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এখন কিছু স্টোনের বুটকাট প্যান্ট দেখাবো। এই হচ্ছে এটার টপস, দেন এই হচ্ছে এটার প্যান্ট। আপনারা কেউ যদি এক্সট্রা নিতে চান, প্যান্টের দাম তিনশো পঞ্চাশ পড়বে, টপসের দাম দুশো টাকা। হ্যাঁ, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশে। এই হচ্ছে এটার প্যান্ট, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় সেট। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু ভিউয়ার্স সুন্দর। এই হচ্ছে এটার প্যান্ট, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস পাঁচশো পঞ্চাশ। এটা হবে অ্যাশের সাথে, এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও ওপেন বাটন শার্ট, তাই না? এটাও প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে। এগুলো সবগুলো রুমাঝুমা ফ্যাব্রিক। এখন দেখাবো লাস্ট অন টু পিস, এগুলো পুরো রেকর্ড ভাঙা অফারে পাচ্ছেন দুশো আশি টাকায়। এই হচ্ছে এটার প্যান্ট, এটা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, দুইশো আশি টাকার টু পিসের সেট। এটা গার্মেন্টস কটন কালার আছে, এটা একটা কালার, সেম প্রাইস। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে সেম মাত্র দুইশো আশি টাকা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটাও থাকবে সেম দুশো আশি করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।